শুনে যান, দেখে যান, কবরের তিনটা প্রশ্নের উত্তর কোন ব্যক্তিরা দিতে পারবে আর কোন ব্যক্তিরা দিতে পারবে না। ফুল ভিডিওটা দেখে যান, বেশি করে শেয়ার করবেন।
এই তিনটে প্রশ্নের উত্তর কোরআনের সমাজ যারা কায়েম করতে চায় তারা ছাড়া আর একজনও একটা দলও দিতে পারবে না। সব দলে নেশাখোর, দুর্নীতিবাজ, বেনামাজি লোক আছে, কেউ এই গ্যারান্টি দিতে পারবে না। সম্মানিত ভাইয়েরা, এই জন্য যারা আল্লাহর প্রতি ঈমান আনবে এবং নেক কাজ করবে, নেক কাজ, আপনি মসজিদে গিয়া আল্লাহকে মানবেন, ভাই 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 আর হাত দিই না ভাই, ঠিক আছে ভাই, ওইভাবেই থাক, আলহামদুলিল্লাহ। মসজিদে গিয়ে ইবাদত করে বুঝাবেন আমি আল্লাহর গোলাম, আর মসজিদ থেকে বের হয়ে আল্লাহর বিধান বাদ দিয়া আপনি সিঙ্গারা মার্কা কর্মী হইয়া অন্য কিছু করবেন আর বলবেন আমি সাচ্চা ইমানদার। এটা ইমান আর ইমান ওয়ালা হিসাবে আমি বলতে চাই, এই যে সামনের ফুলগুলো, এগুলো কি অরিজিনাল ফুল না ফুলের মতো? কালকে ফটোকপি এটার বের করলে দেখতে অরিজিনালের মতো হবে, কিন্তু আসলে কি অরিজিনাল না ফটোকপি? হ্যাঁ, এই ফুল যেমন ফুল না ফুলের মতো, ঠিক তেমনি মসজিদে গিয়ে আল্লাহর ইবাদত করে নিজেকে মুসলমান হিসাবে জাহির করে, আর বাস্তবে মানুষের তৈরি করা মতাদর্শের পিছনে ছুটে সেটা কায়েম করতে চায়। এই অবস্থাটা যদি কারো ক্ষেত্রে দেখা যায় তাহলে বোঝা যাবে এটা মুসলমান নামের ফটোস্ট্যাট কপি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে বুঝতে হবে, অমাইয়ুমিন বিল্লাহ, জেতা পার্টি হবে ইমানওয়ালারা, সেই ইমানওয়ালা তারা যাদের ইমান আল্লাহর বিধান পালন নিষেধ বর্জনের ক্ষেত্রে একটিভ, তারা ইমানওয়ালা। ওয়ায়ামাল সালিহা, আর যারা নেক কাজ করবে তারা জেতা পার্টিদের কাতারে থাকবে। এই দুইটা কাজ যারা করবে, ইমান আর নেক কাজ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এখন প্রশ্ন আসতে পারে নেক কাজ কি? নেক কাজ হলো ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদত, এরপরে পিতামাতার খেদমত।
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে নিষেধ করবে, নেক কাজ। জুতা পায়ে দিবেন ডান পাশ, ডান পাটা আগে দেন, খোলার সময় বাম পাটা আগে খোলেন, নেক কাজ। স্ত্রীর স্বামীর পোশাকের বোতামটা চেনটা লাগায় দেবে, নেক কাজ। বিসমিল্লাহ বলে হালাল খাবার শুরু করবেন, বিসমিল্লাহ বলে নেক কাজ। ডান পাশ থেকে শুরু করবেন, নেক কাজ। এরপরে খাবার শেষে আলহামদুলিল্লাহ বলবেন, নেক কাজ। যতক্ষণ খাবেন সোয়াব ততক্ষণ পর্যন্ত আমল নামায় লেখা হবে। কৃষি কাজ করবেন, বিসমিল্লাহ বলে শুরু করেন, আবার কাজ শেষে আলহামদুলিল্লাহ বলেন। যতক্ষণ কৃষি কাজ করবেন নেক কাজ। চাকরিতে গিয়া হালাল পেশায় বিসমিল্লাহ বলে শুরু করেন, কাজ শেষে ডিউটি শেষে আলহামদুলিল্লাহ বলেন, নেক কাজ।